প্রবাসী ভাইয়েরা, আপনারা টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন। যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি পায় তখন দেশে টাকা পাঠালে আপনি বেশি টাকা পাবেন। হুন্ডি কিংবা কোনো অবৈধ পথে দেশে টাকা পাঠাবেন না। তবে মনে রাখবেন, যে কোনো সময় টাকার রেট উঠানামা করতে পারে। আজকে টাকার রেট গতকাল থেকে কিছুটা কমেছে। চলুন জেনে নেই আজকে টাকার রেট। আজকের তারিখ একুশে মার্চ দুই হাজার পঁচিশ। সৌদি রিয়াল বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, মালয়েশিয়ান ইঙ্গিত সাতাশ টাকা আটান্ন পয়সা, দুবাই দিরহাম তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ওমান রিয়াল তিনশো সতেরো টাকা পাঁচ পয়সা, কাতার রিয়াল তেত্রিশ টাকা একাশি পয়সা, জর্ডান দিনার একশো একাত্তর টাকা বাইশ পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা, সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা, কুয়েতি দিনার তিনশো আটানব্বই টাকা তিপ্পান্ন পয়সা, বাহরাইন দিনার তিনশো ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা আশি পয়সা, ইউরো একশো পঁয়ত্রিশ টাকা পঁচাশি পয়সা, ইউএস ডলার একশো তেইশ টাকা তিরিশ পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো আটান্ন টাকা আটাত্তর পয়সা। আপনারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন, এতে আপনার টাকার গ্যারান্টি থাকবে। আপনার টাকায় বাংলাদেশে রেমিটেন্স বাড়বে এবং আপনিও দেশের উন্নয়নের অংশীদার হবেন। প্রতিদিন টাকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যে যেখানে আছেন নিরাপদে থাকুন, আনন্দময় হোক আপনার সারাদিন। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।